Hello everyone, welcome back to my channel SAJI's Happy Circle. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে আমি ডুগুর স্কুলে এসেছি, একটা কারণও আছে, মানে আমার এখন পায়ের অপারেশন তো হয়েছে, মাস জাস্ট এক মাস পাঁচ ছ দিন হয়েছে, বাট আজকে না আমাকে স্কুলে আসতেই হতো, না হলে হতো না। তো যাই হোক, আমি এখন গাড়িতেই বসে থাকবো, আবার যখন স্কুলে যাওয়ার দরকার, মানে যখন যেতে হবে তখন বেরিয়ে যাব, ওইটুকু যা হাঁটা, না হলে একদম এই গাড়িতেই যেমন আমি বসে আছি। তো পুরো ভ্লগটা তোমরা দেখতে থাকো, জানতে পারবে কেন কি জন্য এসেছি। হ্যাঁ, পুরো ভ্লগটা তোমরা দেখতে থাকো। তো বুঝতেই পারছো বাইরে পুরো কুয়াশা, না দেখো কুয়াশা। এখন ওই সাড়ে সাতটা, সাতটা দশ পনেরোই হয়। ওই যে কোরক আসছে, এই যে দেখলে বোঝা যাবে না কে আসছে, সব কিছু ঢেকে ঢুকে এসছে। আচ্ছা, তো ছিলাম ডুগুর অলিম্পিয়াড এক্সাম চলছে, সিলভার জোন অলিম্পিয়াড এক্সাম, তো ওই জন্যই ডুগু এসছে। আর আরও একটা কারণ হচ্ছে যে কুহুর, ডুগুর জন্য আমি আসিনি, ডুগুর কালো এক্সাম ছিল, ডুগু এখান থেকে দিয়ে গেছে। আর কুহুর জন্য এসেছি কারণ কুহুর হচ্ছে আজকে অ্যাডমিশন ইন্টারভিউ ওর আছে, ঠিক আছে। ও এবার নতুন ক্লাসে ভর্তি হবে নার্সারিতে, কিন্তু তার আগে ওর মানে অ্যাডমিশনের জন্য ইন্টারভিউ নেবে, তারপরে ও যদি সিলেক্ট হয় তারপরে ওদের যেমন হয় আর কি, তারপর ভর্তি হবে। আর সেই জন্যই এসছি। ডুগু সাতটা পনেরো থেকে এক্সাম ছিল, সেই জন্য তো সেই জন্য আমি একেবারেই চলে এসেছি তাড়াতাড়ি, যেহেতু একেবারে গাড়ি নিয়ে আসতে হবে, একসঙ্গে সবাই মিলেই চলে এসেছি। আর কুহুর হচ্ছে আটটা থেকে শুরু। তো হ্যাঁ, পুটকিটাকে দেখাচ্ছি, পুটকিটা আমার কাছে দেখো, পুটকিটা এখানে শুয়ে পড়েছে। এই যে আমি এইভাবে পেছনে সিটে আজকে বসেছি, আমার সুবিধা হয়েছে পেছনে সিটে বসতে, এইভাবে বসে আছি। তো পুরো শুকিয়ে গেছে, একটা জায়গায় একটুখানি শুকোয়নি, ওইটা নিয়ে একটু চিন্তা হচ্ছে। ওটা এখনও ড্রেসিং করা আছে, ড্রেসিং চেঞ্জ করা হয় দুদিন ছাড়া ছাড়া, তো এখন ওটা ড্রেসিং করা আছে। আর বাকি আমাদের কুহুতাকে শুধু দেখো সবাই, কুতাকে, কুকে সবাই অল the best বলে দেবে। কু ম্যাম যা জিজ্ঞেস করবে বলতে পারবে তো? আচ্ছা, তার কনফিডেন্স আছে, ম্যাম যা জিজ্ঞেস করবে সব বলে দেবে, তাই না? কুকে তো আজকে অনেক মিত্তি লাগছে, হ্যাঁ মিত্তি লাগছে, মিত্তি টুপি টুপি পলে তোলেতে তোলেতে। আর ডুগু তো স্কুলে নেমে গেছে, আর এখানে বোন আছে, কোরক এখানে বসছে। কই গো তোমাদের মুখটা একটু দেখাও।
বোনকে বলছি এবার একটু হাঁটতে যা, সকালবেলা একটু কুয়াশার রাস্তা, আমি তো আগে আগে তো হাঁটতাম আমরা। আমাদের এই ডুগ্গুর পরীক্ষা চলছে, আমরা পরীক্ষা হলে আমি আর কোরক চলে আসতাম, কুহুকেও নিয়ে চলে আসতাম, আমরা এখানে হাঁটতাম, পার্কে বসতাম। যাই হোক, এখন তো ওগুলো করা যাবে না। আমি ওই জন্য না জানলার কাঁচ নামিয়ে বসছি, আমি আমি বাইরেরটা দেখবো। সুন্দরী, আমার বাবাইয়ের কোলে বসা হচ্ছে সুন্দরী।
গরম গরম গরম
কুহু আজকে কিউটু পুটু হয়ে ঘুরে বেড়াচ্ছে। আর কুহুর কি বলে, কুহুকে যা বলা হচ্ছে বলছে ছপ পাবো ছপ পাবো। কনফিডেন্স লেভেলটা কত উঁচুতে দেখো, তাই না কুহু? গানফুনি
ভালো দেখাচ্ছে।
শুধু গালটাই দেখা যাচ্ছে ভিডিওতে, নাক বলে কিছু নেই। এই যে সোনামোনাকে দেখো একবার সবাই, আমার চাদরটা গায়ে দিয়ে বসে আছে হুবু চুবু হয়ে গো। পুচকে বসে আছে। কুহুর আজকে যা জিজ্ঞেস করবে কুহুর সব বলে দেবে। কুহু তো স্মার্ট গার্ল, তাই না? হুম, কু দাদাভাই স্কুলে ভর্তি হবে? বলে বাবা বলে দাদাভাই স্কুলে ভর্তি হবে চে। কোনো এখনো ফর্ম তুলতে গেছে, আর আমি আর বোন বসে বসে লুডো খেলছি। এখন এই লুডো খেলাটাই বেশি হয়, দিন বসে থাকি তো। তো ফর্ম তুলতে তো গেছে। আমার না একটু টেনশানও হচ্ছে। কুহু না সব সময় মানে কেউ যেন যখন নতুন ওর সঙ্গে কথা বলে, ও চুপ করে ওর কথাটা শোনে, বলতে চায় না কিন্তু কথা, মানে যেই বলুক ওর সঙ্গে কথা বলতে চায় না। তো ম্যাডামরা যখন জিজ্ঞাসা করবেন তো আমার তো সেটাই ভয় লাগছে যে কুহু বলতে পারবে তো, কুহু কিছু বলবে তো। ওকে বারবার বলছি যে কুহু তোমাকে কিন্তু বলতে হবে, এরকম করে বলছি। তো দেখা যাক কুহু বলতে পারে কিনা, তাই না কুহু? ওই তো বেবি, আমার বেবিটা, আমার বেবি, লাল বেবি, ওলে বাবা আমার বেবিটা, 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 ওলে বাবা আমার সোনা বেবিটা। কি কিউট, কি কিউট।
চিরুনি নিয়েছে, চেন নিয়েছে, চেন।
ও সব আছে?
হ্যাঁ, আমার তো কিছুই নেই, অত ভালো ভালো খেলনাও আছে।
আচ্ছা, তোমার খেলনা নেই তো? বাক্সটায় যে এত খেলনা ভর্তি, প্রত্যেক মাসে মাসেই একটা করে খেলনা আসছে, একটা দুটো করে। কুহুর ভালোই এক্সাম হয়েছে, কুহুকে যা জিজ্ঞাসা করেছে কুহু তাই বলে দিয়েছে, তাই না? লাস্টে বলছে চলো, লাস্টে বলছে চলো, কিন্তু thank you বলতে হয়, তুমি সেটা বলনি। তোমাকে যখন চকলেট দিল তখন তোমাকে thank you বলতে হতো। দাদাভাই কিন্তু thank you বলেছে, দাদাভাইও পেয়ে গেছে।
Thank you কেন, thank you কেন বলতে হয়?
কেউ কিছু দিলে তাকে thank you বলতে হয়, তাই না?
কুহু তো প্রচুর খেলেছে স্কুলের ভেতর, প্রচুর ডুগুর সঙ্গে খেলেছে। তারপরে বলছে কখন আমার পড়াটা শুরু হবে, অনেকক্ষণ ডাকছে, অনেকক্ষণ পর পর, কখন আমার পড়াটা শুরু হবে। না আমি খাবো না রে।
কোন দিকে যাবে?
ঝোর।
কতদিনের পর কেটিপিপি এলাম, এক মাস। ম্যামরা সব জিজ্ঞেস করছিল কি হয়েছে, তারপর ডুগুকে বলছে সার্থক তো খুব শান্ত ছেলে, বনুটাও কি খুব শান্ত হয়েছে, সার্থকের বোনটাও কি খুব শান্ত হয়েছে? আমি না, ঘরে যা তুমি করে বাইরে চুপচাপ থাকে, তাই তো?
My name is Rocket and my sister name is U F O. तो आज हम खेलने वाले हैं मेरा और मेरा बोन सिस्टर का खेल। तो मैं उसको तो मेरा सिस्टर आ गया मतलब यूफो। तो आज हम खेलेंगे U F O versus space rocket. तो Indian, my name is Indian Rocket. तो इसका नाम है एलियन यूफो। तो आज हम खेलेंगे। तो ठीक है, हम आज खेलते हैं।
আজকে বাড়িতে এসেছিল চিংড়ি মাছ, এগুলো ওই বড় বড় চিংড়ি, গলদা চিংড়ি সম্ভবত, আর কাঁকড়াও এসেছিল। আর কাঁকড়া খেতে খুব ভালো লাগে, মোটামুটি বাড়ির সবাই খেতে ভালোবাসে, আর আমি একটু বেশিই খেতে ভালোবাসি। এখানে দেখতে পাচ্ছ ছটা বড় বড় কাঁকড়া, আর কাঁকড়ার দাঁড়গুলোও খেতে খুব ভালো লাগে। আজকে না বোনকে রান্না করতে বলেছি, কাঁকড়ার একদম কষা কষা রান্না, চিকেনের মতো যেমন হয় সেরকম করতে বলেছি। এমনি ইউজুয়ালি আমাদের বাড়িতে সবসময় টক হয়, তো এটার একটু ঝাল খেতে ইচ্ছা করলো আর কি। কি আমি মাসিকে দেখাচ্ছি, তোকে দেখাচ্ছি না। বাবাই কি বলেছে? বাবাই বলেছে এখন বিয়ের মরশুম চলছে।
আজকেই ডেট আছে,
হ্যাঁ বলে দাও কি কি বলছিল বলো।
আজকেই ডেট আছে। কুহু চলো, একজনকে নিয়ে আমি দশ বছরে বোর হয়ে গেছি, নতুন কিছু করতে চাই। আজকে বিয়ের মরশুম আছে, ভালো ডেট আছে, না হলে আবার অঘ্রাণ মাস শেষ, পৌষ টৌষ পড়ে যাবে, অনেকদিন পিছিয়ে যাবে। তোমার আমার মন টন ঘুরে যাবে, কোথায় নতুন স্কুলে যাবে। তুমি বিয়ে করবে আমাকে? তুমি কি নিতে চাও বলো? হ্যাঁ পুতুল। আচ্ছা বেবি ব্লাশার আর পুতুল দিলে সে বিয়ে করবে আমাকে। ঠিক আছে চলো, তোমাকে বেবি ব্লাশার আর পুতুল কিনে দেবো,
কি কম আবদার, আমার কাছ থেকে সে আলমারি ভর্তি শাড়ি বলে দে।
তোমাকে বিয়ে করে নেবো আমি।
চা আর মুড়ি। তুমি খেয়েছো? তুমি চা করলে না তোমার জন্য একটু?
না আমি খাবো না।
আমি এখন কুহুর চুল বেঁধে দেবো, তাই তো মামা?
হ্যাঁ।
আর যেটা বলছিলাম, আমার কালকে হচ্ছে বার্থডে, কালকে বারোই ডিসেম্বর। আমি জানি না ভ্লগগুলো কবে দেবো, বাট কালকে আমার বার্থডে। আর কালকে যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবার না সেরকম কিছু রান্না হবে না, মানে এটা হয় না বৃহস্পতিবার নিরামিষ, নিরামিষের উপর আর কি হবে এরকম। আর শরীরটাও আমার ভালো নেই খুব একটা, মানে ঠিক আছে, বাট ব্যথা ট্যাথার জন্য একটু মনটাও মাঝে মাঝে খারাপ হয়ে যায়। একটা জিনিস, এই যে এই জায়গাটা না আমার শুকনো হয়নি জানো তো, বাকি এগুলো সব শুকনো হয়ে গেছে, এই জায়গাটা শুকনো হয়নি, এইটা নিয়ে আমি একটু চিন্তিত আছি, একটু ব্লাড বেরাচ্ছে আর কি, তো এইটা নিয়ে আমি একটু চিন্তিত আছি। আবার হয়তো পনেরো দিন পর চেক আপ ছিল, আমি হয়তো সানডেতে করে আবার ডাক্তার দেখাতে যেতে পারি এইটার কারণে, যে কেন এটা ইয়ে হচ্ছে, ইনফেকশান হয়ে গেল নাকি। ওষুধ টষুধ দিলে ঠিক হয়ে যাবে আশা করা যায়, তো মানে ঠিক হতেই হবে। আমি এটার জন্যই অসুস্থ বোধ করছি, নাহলে আমি এমনি ভালো হয়ে গেছিলাম, মানে ব্যায়াম ট্যায়ামগুলো করতে পারছি বলে আমার নিজের মনটা খুব ভালো লাগছিল। যাই হোক, আমি যেটা বলছিলাম, কালকে আমার বার্থডে, বাট আজকে আমার বার্থডে মেনু হচ্ছে, মানে আমি যে কাঁকড়াটা খেতে ভালোবাসি, কাঁকড়ার আজকে কষা কষা হবে, লাউ পাতা বাটা হবে, গ্রামাঞ্চলে যে লাউ পাতা বাটা হয় না সেইটা হবে, আর পেঁপের ডাল হবে, যেগুলো আমি খেতে ভালোবাসি আজকেই বলতে গেলে হয়ে যাচ্ছে। আর কাল হবে, কালকেও রান্না হবে, কিন্তু কালকে আমি বলেছি, মানে আমার বার্থডে মেনু ছিল যে পোলাও আর মাটন হবে, বাট যেহেতু কালকে বৃহস্পতিবার, অঘ্রাণ মাসে বৃহস্পতিবার, মানে আমার না বৃহস্পতিবার জন্ম, এমনিও আমার বৃহস্পতিবারই জন্মবার, আর এই বছর বৃহস্পতিবারই আমার পড়েছে, তো সেই জন্য এই বছর হবে, রান্না হবে না তা নয়, হবে, কিন্তু হালকার উপর দিয়ে হবে, কিন্তু এই বার্থডে ট্রিটটা পরে পরে ভালোভাবে খাওয়া দাওয়া হবে। তো আমাদের মেন হচ্ছে খাওয়া নিয়ে কথা, সেটা কাল যদি নাও হয় অন্য দিন হবে। তো হ্যাঁ, এরকম কোনো কেক টেক অর্ডার করবে কালকে, আজকেই অর্ডার করবে, সরি কালকে নয়, কাল যেহেতু বার্থডে আজই অর্ডার করতে যাবে বলছিল। আমি বলেছি নলেন গুড়ের কেক খাবো, কারণ আমার নলেন গুড়ের কেকটা খুব ভালো লাগে, আর এই শীতের সময় ওটা পাওয়া যায়। তো ওইটা আমাকে বলেছে যে আজকে গিয়ে অর্ডার দিয়ে আসবে, কারণ কালকে যদি আবার না পাওয়া যায়। জানো আমার বরাবরই শখ ছিল যে আমার একটা মেয়ে হবে, তার আমি চুল বাঁধবো, তারপর কপালে টিপ পরিয়ে দেবো, সাজুগুজু করাবো আর কি, এটাই মেন। তো সেটা তো আমার স্বপ্ন পূরণ হয়েছে। আর কুহুর আমি প্রত্যেক দিন এরকম আমি করুক বোন যে যখন পারে ওর চুলটা বেঁধে দেয়, আমি এখন বিনুনি করে দিচ্ছি ওর, এইটুকুটুকু চুলে এইটুকুটুকু করে বিনুনি করে দিচ্ছি, কি কিউট লাগছে, দুদিকে বিনুনি করে দিচ্ছি। ওর বাবা এসে বলছে বাবা কুহুর আবার চুলের বিনুনি হয়েছে। প্রত্যেক দিনের মানে কি বলতো, এই যে ভ্লগগুলো তো আমি প্রত্যেক দিন করছি না, এটা অনেক দিনের আগের ভ্লগ, এগারোই ডিসেম্বর। তো সেদিন ওই যে বললাম কাঁকড়া বাবা এখানে ছাড়াচ্ছে, কাঁকড়াগুলো দাঁড়গুলো দেখতে পাচ্ছ কত বড় বড়, আর এগুলো ছাড়াটাও প্রচণ্ড কষ্টকর, যদি একবার কামড়ে দেয় তাহলে একবার অবস্থা খারাপ হয়ে যায়, মানে রক্ত টক্ত বেরিয়ে যায়। তো এখানে আমি কিন্তু <laughs> কুহু তো ভয় পেয়ে পালিয়ে গেল, কোনোগুলোই আমি ভিডিও করিনি, সবই বোন বা কোরক করে দিয়েছে। আমি বলে দিচ্ছিলাম যে ওই ভিডিওগুলো করে আনো, আমি খাটের উপরেই বসেছিলাম। তো দেখতেই পাচ্ছ বাবা এখানে কাঁকড়া ছাড়াচ্ছে।
নাকি দাদা, এই দেখো বাঁধা আছে, তাতেই আমাকে একটা দিল।
না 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 না,
দেখো বাবাই, এরকম বাঁধা আছে তাই এরকম করে দিল।
এই দেখো
টাটা করি।
বাবা রে, তো আমার বাবাটা, আমার বাবাটা, আমার বাবাটা,
না কুহু তোমার চিংড়ি মাছ
আমাকে একটা দেবে।
আমার বাবাটা, বাবাটা, বাবাটা,
এক।
পেয়েছি।
ও খিদে পেয়েছে।
হুম এসো এসো দুজনে ওইদিকে বসো, তাহলে আমার খাওয়া সুবিধা হবে।
মামা না
বসো বসো দুজনে ওইদিকে যাও, ওইদিকে যাও। ডুগু এদিকে, ডুগু এদিকে
এই পড়ে যাবে বাবা, বাবা এদিকে বসো, এদিকে বসো,
এদিকে এসো, ভাত পড়বে।
এই নে দাদাই তোর জন্য রেখেছে।
একদম পেছনে করবে না, পেছনে করবি না, পেছনে না, সেরকম হলে থাক।
কেন এখানে আছে, আর দিতে রাখতে হবে না। বাবা তো খেয়ে নিতে পারতে, দিয়ে দাও এখন খেয়ে নাও। হ্যাঁ ওই জন্য তো কুহুর জন্য চিংড়ি মাছ আমার আমার কাছ থেকে একটা দাঁড়া আর একটা অর্ধেক খাবে না।
আমারটা তোর একটা,
ভাত দিয়ে চিংড়ি মাছ খাবি, রেখে দে মামাম না।
আমরা দুজন দুজন হাতে হাতে খাবো।
আমরা আজকে দুপুরবেলা এত পরিমাণে খেয়েছি।
খেয়েছি।
আজকে কি ছিল জানো? ক্র্যাব। আমি একটু ঘুম ঘুমাইনি, সরি, বন্ধুদের সঙ্গে কথা বলছি।
ক্র্যাপে ক্রপ করপ করপ, কি বলে আমি নিজেই ভুলে গেছি।
আজকে কাঁকড়া যেটা হয়েছিল, তো বড় বড় দাঁড়ার এত বড়, আমাদের এক ঘন্টা লেগেছে। দুটো দশ পনেরো করে খেতে বসেছিলাম, তিনটে সাড়ে তিন না সাড়ে তিনটে এরকম হয়েছে, এক দেড় ঘন্টা লেগেছে কাঁকড়া খেতে।
পঁয়তাল্লিশে উঠেছে, আমি উঠেছি।
হ্যাঁ এত বাবা বড় বড় কাঁকড়া এনেছিল, মানে কাঁকড়াটা খেয়ে মজা হয়েছে, কিন্তু কাঁকড়ার টকটা বেশি ভালো লাগছিলো কাঁকড়ার ঝালের থেকে। কাঁকড়ার ঝালটা আমি যেরকম চেয়েছিলাম সেরকম বোন করতে পেরেছে। দেখো বোন কিন্তু ভালোই রান্না করে, কিন্তু হ্যাঁ প্রথমবার করেছে, মানে কাঁকড়াটা কষা কষা টষা সব ঠিক হয়েছে, বাট একটা হয় না যে একটু মাংসের মতো কষা কষা করলে আরও ভালো হতো, বাট হ্যাঁ ভালো হয়েছে, খারাপ বলবো না, আমাকে ভালোই লাগছিল।
এটা কিন্তু প্রথমবার করেছি।
যাই হোক, ডুগ্গু আর কুহু এখন বিকালবেলা খেলতে যায়। কুহু নিচে খেলে খেলে এসছে, আবার খেলতে যাবে আবার দেখি।
হাঁটা অবস্থা
আমাকে বলছে এসে তো গেছি, এবার দাঁড়া, এসে তো গেছি
কালো কালো হয়ে গেছে
আর ডুগ্গুর বয়স, হ্যাঁ ডুগ্গুর বয়স কমে গেছে, ডুগ্গু পাঁচ বছরের বাচ্চা লাগছে।
আজকে যাব।
চুল কাটলে এত কিউট লাগে ডুগ্গুকে, ডুগ্গু তো অগাধ কিউট, চুল কাটলে কিউট লাগে। আর একজন তো ভাদু,
এ মা মা মা, এ সবাই।
এর গলা খুব শোনা যাচ্ছিল, চুপ গলা শোনা যাচ্ছিল।
হ্যাঁ
কি বলছিলি?
আমার।
নিচে নিচে খেলতে গেছিলো এরা, পাশের বাড়ির অনেক দুটো তিনটে বাচ্চা আছে, ওদের দাদাভাই হয়, ওদের সঙ্গে খেলতে গেছিলো।
এখানে বোন এ পাহারা দিতে গেছিলো এদের, এরা খেলছিল, ও চেয়ার নিয়ে বসেছিল। চেয়ার নিয়ে বসেছিলি না দৌড়াচ্ছিলি?
আমাকে এমনি তাদের সিঁড়িতে বসেছিলাম,
ও সিঁড়িতে কেন বসছিলি? ওখানে মশা লাগবে, বাইরেই তো বসবি।
ওই জন্য তো মশা কামড়ে। ওরা তো এর ভেতরেই খেলছিল, বাইরে।
রাত্রিবেলার ভ্লগটা এন্ড করা হয়নি, আর আমার কোনো আইডিয়া ছিল না যে মা আর বোন আমার জন্য একটা সারপ্রাইজ প্ল্যান করেছে। যেহেতু রাত ফুরোলেই আমার বার্থডে, তো রাত্রি বারোটার সময় মা আর বোন এসেছে আমাকে বার্থডে উইশ করার জন্য, আর একটা ছোট্ট কেকের অ্যারেঞ্জও করেছে মা। তো দেখতেই পাচ্ছ আমি না একদম মানে সারপ্রাইজ হয়ে গেছি, কারণ আমার কোনো আইডিয়া ছিল না। গত বছরও ওরা করেছিল, বাট কি বলো তো, মানে আমার তো শরীর ভালোটা ছিল না, মানে ভালো নেইও, তো সেক্ষেত্রে আমি জানি না যে এরকম হবে টবে। আমি পুরো ঘুমিয়ে গেছিলাম। তারপরে বোন যখন ডাকলো, আমি মানে আমি বলছি কী হলো আবার, মানে মানে একটা হয় না আতঙ্ক ঢুকে গেছে মনের ভেতর যে আবার এত, মানে আমি না বুঝতেও পারিনি যে তখন বারোটা বাজে। আমি জানি হয়তো ভোর হয়ে গেছে, কিন্তু ভোরের বেলা মা বোন এরকম জিজু জিজু এরকম করে ডাকছে, আমি তখন রীতিমতো ভয় পেয়ে গেছি। তারপরে দেখি রাত্রি বারোটার সময়, মানে তখন সকাল হয়নি, বারোটাই বাজে। তো যাই হোক, ছোটো করে সেলিব্রেশন হলো। আর এখানে কেকটা আমি বলেছিলাম যে বোনকে আর মাকে বলেছিলাম খেতে, কিন্তু ওরা বলছে না না খাবো না, তাই আমি নিজেই খেয়ে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ আমার বর কিন্তু ঘুমোয়নি, কিন্তু আবার সে ব্ল্যাঙ্কেট একবার হ্যাপি বার্থডে বলে তো ব্ল্যাঙ্কেট চাপা দিয়ে শুয়ে পড়েছে। আর কুহু তো ঘুমোচ্ছিল, আর ডুগু আর কাউকে ডাকা হয়নি ও, কারণ ওরা ঘুমোচ্ছিল বলে। যাই হোক, আজকে ভ্লগটা এইটুকুই, দেখা হচ্ছে কালকে আবার বার্থডে ভ্লগ নিয়ে। তো চলো এখনকার মতো টাটা।